হ্যালো, আজকে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করব সেটা হচ্ছে আমেরিকার নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের টুইটের বিষয়ে। ডোনাল্ড ট্রাম্প গত গত কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট ছিল, সেখানে প্ল্যাকেট হাতে বাংলাদেশের দশই নভেম্বরে ঢাকাতে কিছু আওয়ামী লীগের সমর্থক একটি মিছিল বের করাতে পুলিশের হাতে ধৃত হয় এবং তাদের হাতে সেই প্ল্যাকার্ডগুলো সহ একটি ছবি দিয়ে ডোনাল্ড ট্রাম্প টুইট করেন যে উনি এই ধরনের ঘটনা ঘটছে। তো এই এই টুইটের বিষয়ে আমিও সন্দেহ পোষণ করেছি এবং অনেকেই সন্দেহ পোষণ করেছে, কারণ ওই টুইটে ফলোয়ারের সংখ্যা কম এবং টুইটের যা অবস্থা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে এই টুইটটা সঠিক নয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন টুইট অ্যাকাউন্টের সাথে আমি অনেক দিন ধরে জড়িত এবং আমি ডোনাল্ড ট্রাম্প যখন আগে ক্ষমতায় ছিল না তখনও আমি ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন টুইট অ্যাকাউন্টে আমি উত্তর দিতাম। মাঝখানে বন্ধ ছিল, তারপরে আবার চালু হয়েছে। কিন্তু যে আগের টুইট অ্যাকাউন্টটা নিয়ে অনেকের সন্দেহ এবং আমার সন্দেহ থাকলেও আরেকটি টুইট অ্যাকাউন্ট আজকে আমি আমার নজরে আসলো, সেটা হচ্ছে ডোনাল্ড জে ট্রাম্প আপডেট। এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এই টুইট অ্যাকাউন্টটা নিয়ে সন্দেহ করার কোনো অবকাশ নাই, কারণ এই টুইট অ্যাকাউন্টটা নভেম্বর দুই হাজার তেইশ সালে সৃষ্টি করা হয় এবং তখন থেকে আমি এই টুইট অ্যাকাউন্টটা ফলো করছি এবং এই টুইট অ্যাকাউন্টে প্রায় thirty three point five K followers আছে এবং এই টুইট অ্যাকাউন্ট থেকে যথেষ্ট পরিমাণ টুইট হয়। এখানে অ্যালেন মার্কস নিয়ে টুইট হচ্ছে এবং এখানে পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্প টুইট করে থাকে। এই টুইট অ্যাকাউন্টটার নাম হচ্ছে ডোনাল্ড জে ট্রাম্প আপডেট। এটি ভেরিফাইড, এখানে ব্লু সাইন করা আছে, এটা ভেরিফাইড অ্যাকাউন্ট। এবং এই অ্যাকাউন্টটা আবার আমাদের শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও ফলো করে। এই অ্যাকাউন্টে, টুইট অ্যাকাউন্টে একটি টুইট এসছে, টুইটটা আমি আপনাদের দেখাই। এই টুইটটা করা হয় একদিন আগে। এই টুইটটা ডোনাল্ড ট্রাম্প করে ডোনাল্ড ট্রাম্পের টুইট, এই টুইটে ডোনাল্ড ট্রাম্প লিখছে, Big news from Bangladesh, Islamic fundamentalist openly threatened Hindu, ban the ISKCON temple, otherwise we will enter the temple, dug and kill Hindus. Yesterday there was a demand to change the constitution in Bangladesh. They are sorry, yesterday there was a demand to change the constitution in Bangladesh. They are demanding to remove the word secular from the constitution because ninety percent of the population in Bangladesh are Muslim. এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সে টুইট, এবং সেখানে উনি উপরে কিছু ইসলামিক বক্তার ছবি দিয়েছে, নিচে ইসকন টেম্পল এবং হিন্দুদের প্রোটেস্টের ছবি দিয়েছে। সুতরাং এই এই ভেরিফাইড, এটি ভেরিফাইড অ্যাকাউন্ট, এটা আমি অনেক আগের থেকে ফলো করছি, সুতরাং এটি কোনো ফলস হতে পারে না। আরেকটি টুইট করেছে ডোনাল্ড ট্রাম্প, তাও একদিন আগে। এখানে উনি ডোনাল্ড ট্রাম্প এখানে লিখছে যে share the this post to everyone. সেখানে ডোনাল্ড ট্রাম্প টুইট করছে, in Bangladesh Dhaka University this is how the current dictatorship disrespecting American flag. Few months ago they were begging to America for loans, but disrespecting American flag after Trump's win. এখানে দেখা যাচ্ছে একটা আমেরিকার পতাকার উপর কেউ একজন পা দিয়ে দাঁড়িয়ে আছে, আমেরিকার পতাকা। বলা হচ্ছে এটি ঢাকা ইউনিভার্সিটির ছবি। এটা এখানে পিছনে দুইজনের দুইজনকে দেখা যাচ্ছে, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। সুতরাং এই দুইটা টু টুইট পরপর করা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের অ্যাকাউন্ট থেকে। এটি একটি টুইট, আর একটা হচ্ছে এটি একটি টুইট। এই দুইটা টুইটের বিষয়ে আজকে একটু আলোচনা করি, আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি এই দুইটা টুইটের যদি ছবি সম্ভব হয় আমি পোস্টে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমরা আগের যে টুইটটা ডোনাল্ড ট্রাম্প করেছিল সেই টুইটে ফ্যাক্ট চেকে এই আগের যে টুইট যেখানে ডোনাল্ড ট্রাম্পের ছবিসহ কয়েকজনকে পুলিশ এবং আর্মি ধরেছে এবং বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যা সে যে জিতেছে তার জন্য মিছিল করাতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে, এই যে টুইট হয়েছিল সেই টুইটটা ডোনাল্ড ট্রাম্প প্রবাবিলিটি বা প্রবাবিটি এই ধরনের একটি অ্যাকাউন্ট থেকে, তবে এটাও ভেরিফাইড ব্লু সাইন ছিল। তবে তা সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল, অনেকেই ফ্যাক্ট চেকে সন্দেহ করেছে। সেই বিষয়ে আজকের কাগজ, আজকের পত্রিকা, আজকের পত্রিকা একটা নিউজ করে এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। সেখানে লেখে, তারা নিউজটা লেখে, সম্প্রতি বাংলা আওয়ামী লীগ সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার একটি ভিডিও অডিও ক্লিপ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কথিত এই ক্লিপে তিনি তার দলের নেতাকর্মীদের নিয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের ছবি ও যুক্তরাষ্ট্রের পতাকা ব্যবহার করে মিছিল সমাবেশের নির্দেশ দেন। যদিও অডিওটির সততা যাচাই করা সম্ভব হয়নি। গতকাল রোববার রাজধানী গুলিস্তান জিরো পয়েন্টের কর্মসূচিকে ঘিরে যুক্তরাষ্ট্রের সদ্য বিজয়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্যাকেট সহ দশজন প্ল্যাকার্ড প্ল্যাকার্ড সহ দশজনকে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ। এই ঘটনাটি ভিডিও ও ছবি মাইক্রো ব্লগিং সাইট এক্সে, সাবেক টুইটারে Donald J Trump update Donald Trump update নামের একটি ভেরিফাইড হ্যান্ডেলে থেকে গতকাল রোববার দশই নভেম্বর পোস্ট করা হয়। সতেরোই নভেম্বর ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ ডোনাল্ড ট্রাম্পের প্ল্যাকার্ড সহ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আরেকজন ব্যক্তি বস্তা থেকে ডোনাল্ড ট্রাম্পের প্ল্যাকার্ড বের করছেন। টুইটটির ক্যাপশনে ইংরেজিতে লেখা, খুব লজ্জাজনক, বাংলাদেশ পুলিশ ট্রাম্পের বিজয় উদযাপনের কারণে ট্রাম্প সমর্থকদের গ্রেপ্তার করেছে। কিছুদিন আগে এই আপডেটগুলো বাংলাদেশে হিন্দুদের উপর চাল এই আপডেটগুলোই বাংলাদেশের হিন্দুদের উপর হিন্দুদের ওপর হামলা চালিয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের ইংরেজিতে তা লিখছে, ডোনাল্ড ট্রাম্পের টুইটে ডোনাল্ড ট্রাম্প লিখছে, In Bangladesh people are being arrested just because they supported Trump. Where is Bangladesh heading in the absence of Sheikh Hasina? ক্যাপশনে Donald Trump নামে একটি অ্যাকাউন্ট ট্যাগ করে টুইটটি রিপোস্ট করতে বলা হয়েছে। তাহলে এটি একটি আজকের কাগজের একটি সংবাদ। সুতরাং এটা যেটা বলা হচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের বর্তমান বিভিন্ন ইস্যু অবহিত করা হচ্ছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার সরকারের বিরুদ্ধেই। এবং এটা আমরা সবাই জানি যে স্যার ডক্টর ইউনূস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি ডেমোক্রেটদের সাপোর্ট করেন। ক্লিন্টন ফাউন্ডেশন উনি ডোনার। হিলারি ক্লিন্টনের ইলেকশনের সময় যিনি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ইলেকশন করছিল দুই হাজার ষোলো সালে, তখন স্যার ডক্টর ইউনূস ফান্ড করেছে বলে, ফান্ড সাপোর্ট দিয়েছে বলে বলা হয়। এবং এইবারও ইলেকশনে ডেমোক্রেটদেরকে উনি ফান্ড দিয়েছে বলে কিছু রিউমার আছে। এখন দুই হাজার ষোলো সালে যখন ডোনাল্ড ট্রাম্প জিতেছিল হিলারি ক্লিন্টনের এগেনস্টে, তখন যখন বাংলাদেশের একটি প্রতিনিধি দল ওনার সাথে সাক্ষাৎ করে, তখন উনি প্রথম সাক্ষাতে বলেছিল যে ঢাকার সে মাইক্রো ফাইন্যান্সের ব্যক্তিটি কোথায়, উনি নাকি আমার বিরুদ্ধে ইলেকশনে ফান্ডিং করেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প বর্তমান কমলা হ্যারিসকে ঘৃণা করে, তার থেকেও বেশি সে ঘৃণা করে বাইডেনকে, কারণ বাইডেন ডোনাল্ড ট্রাম্পকে জেলে নিয়েছিল। ডোনাল্ড বাইডেন সময়ে, সরকারের সময়ে ডোনাল্ড ট্রাম্প অনেক অত্যাচারিত হয়েছে, তার জন্য ডোনাল্ড ট্রাম্প তাকে অপছন্দ করে। এমন অপছন্দ করে একটি মিটিংয়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্প তার পাশে তাকে হ্যান্ডশেক পর্যন্ত করে করতে আগ্রহ প্রকাশ করে নাই। এবং বিভিন্ন নির্বাচনী প্রচারণাতে, ডোনাল্ড নির্বাচনী ভাষণে যখন উভয় পক্ষ বিতর্কে হয়ে বিতর্কে এসছে, তখন হ্যান্ডশেক করে নাই। আবার পাশাপাশি বাইডেনের থেকেও বেশি সে হিরা ঘৃণা করে হিলারি ক্লিন্টনকে। হিলারি ক্লিন্টনের প্রতি তিনি একজন যুদ্ধ অপরাধী, রক্তচোষা, খুনি, অনেক ধরনের বাক্য ব্যবহার করেছে। সুতরাং স্যার ডক্টর ইউনূসের সাথে যেহেতু ক্লিন্টন ফাউন্ডেশন, হিলারি ক্লিন্টন এবং ক্লিন মিস্টার ক্লিন্টনের সাথে ভালো সম্পর্ক আছে, সে কারণে স্যার ডক্টর ইউনূস অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের রোষানলে থাকবে। পাশাপাশি যে জো বাইডেন এবারে একবারে যখন স্যার ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরে যখন আমেরিকায় যায়, তখন জাতিসংঘের একটি অনুষ্ঠানে, তখন উনি জো বাইডেনের সাথে দেখা করেন এবং জো বাইডেন ওনাকে জড়িয়ে ধরে চুমা খাচ্ছে, এই ধরনের ছবি ছড়িয়ে পড়ে। সুতরাং এটাও ডোনাল্ড ট্রাম্পের নজরে কেউ না কেউ তুলে দিয়েছে। পাশাপাশি উনি ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে অংশগ্রহণ করে বাংলাদেশের ছাত্র বৈষম্য ছাত্র বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজনকে পরিচয় করায় দেয় এবং মাহফুজকে উনি মাস্টার মাইন্ড হিসাবে ইন্ট্রোডিউস করায়। এটা নিয়েও অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং সুতরাং এই সব পরিপ্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ডোনাল্ড ট্রাম্প বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের প্রধান স্যার ডক্টর ইউনূসের প্রতি সহানুভূতিশীল নয়। এবং আমেরিকা ইলেকশনের কয়েকদিন আগেই ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করে, এটি ওরা ভেরিফাইড পেজ থেকে টুইটটা হয়, কোনো নকল নয়। ওই টুইটে উনি লেখেন যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, এ বিষয়ে উনি উল্লেখ করেন এবং উল্লেখ করেন উনি হিন্দু সম্প্রদায়ের পাশে থাকবে, সংখ্যালঘুদের পাশে থাকবে এবং উনি বাংলাদেশে একটি বিশৃঙ্খলা অবস্থা চলছে বলে উল্লেখ করেন। পাশাপাশি উনি মোদিকে তার বন্ধু হিসাবে শুভেচ্ছা জানান দেওয়ালির, দীপাবলির। পাশাপাশি <clears throat> মোদির সাথে উনি কাজ করার অঙ্গীকার করেন।
এটাই ওনার ইলেকশনে কয়েকদিন আগে। যদিও কেউ না কেউ বলেছে যে এই ধরনের নিউজগুলো ওনাকে কেউ না কেউ ইনফ্লুয়েন্স করেছে, যেভাবে হোক না কেন ডোনাল্ড ট্রাম্পের নজরে বিষয়টি আছে, সেটা প্রতীয়মান হয়। এবং এই আজকের এই দুইটা টুইট থেকে গতকালকে গতকালকে এই দুইটা টুইট থেকে তা আরও বেশি আমাদের সামনে খোলাসা হয়। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা জানি যে সজীব ওয়াজেদ জয় সেখানে একটা লবিস্ট ফার্ম লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছে এবং লবিস্ট ফার্ম নিয়োগ দেওয়ার কারণে সে লবিস্ট ফার্ম বিভিন্নভাবে স্যার ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কাজ করছে এবং এই লবিস্ট ফার্মের লবিস্ট ফার্মও এই ধরনের বিষয়গুলো ডোনাল্ড ট্রাম্পের শিবিরে নিয়ে আসছে বলে বলা হচ্ছে, তাও একটা সম্ভাবনার বিষয়। পাশাপাশি আমরা যা দেখছি যে বর্তমানে জাতীয় নিরাপত্তা যিনি ওনার ওনার এখানে যিনি নিয়োগ হচ্ছেন তিনি হচ্ছেন একজন হিন্দু আমেরিকান, কিন্তু আমেরিকান হিন্দু, এবং উনি গোয়েন্দা গোয়েন্দা সংস্থা প্রধান হবেন। এবং আরেকজন আরেক আরেকটা হচ্ছে সেখানে আরেকজন অ্যালান মাস্কের সাথে আরেকজন আছেন, উনিও ইন্ডিয়ান অরিজিন। সুতরাং যেহেতু ওখানে এবং যিনি মহিলা যিনি নিরাপত্তা বিষয়ক নিয়োগ পাচ্ছেন তিনি আবার, আমি একটু নামটা দেখি আপনাদেরকে, এক মিনিট, তুলসী, হ্যাঁ, যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক মিসেস তুলসী, যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা নিরাপত্তা গোয়েন্দা নিরাপ যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক নিয়োগপ্রাপ্ত হচ্ছেন। এবং যদি তাই হয় তাহলে উনি আবার ভগবদ্গীতা শপথ ভগবদ্গীতাকে স্পর্শ করে উনি শপথ করেছেন, শপথ নিয়েছিলেন এর আগে, এবং উনি আবার হিলারি ক্লিন্টনের চরম বিরোধী এবং উনি হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে একটি মানহানির মামলাও করেছিল। সুতরাং ওনারও ক্ষোভ থাকবে স্যার ডক্টর ইউনূসের প্রতি। পাশাপাশি উনি একটি স্টেটমেন্ট দিয়েছিল টুইটে, আমি আমার সেই পর্বে আমি আলোচনা করছি বিস্তারিত। সেখানে সেই সেই টুইটে উনি উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের উপর অত্যাচার হয়েছে সেই বিষয় উনি তুলে ধরেছেন এবং ওনার একটি ভেরিফাইড টুইটের মধ্যে ইসকনের উপর হওয়া অত্যাচারকে উনি তুলে ধরেছেন। এবং এর আগেও উনি একটি আমেরিকার মার্কিন কূটনীতিকদের, বাংলাদেশের যে মার্কিন অ্যাম্বাসি আছে অ্যাম্বাসিডরকে উনি টুইট করেছিলেন যে বাংলাদেশে যে হিন্দুদের উপর ইসকনের উপর অত্যাচার হচ্ছে তাতে যেন অ্যাম্বাসিডর যথেষ্ট ভূমিকা পালন করে।
এবং এর আগেও উনি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন, ইসকনের উপর নির্যাতনের বিরুদ্ধে উনি কথা বলেছেন এবং শক্তভাবেই উনি তার বক্তব্য পেশ করেছেন। সুতরাং মিসেস তুলসী উনি যখন এখন ক্ষমতায় এসছেন, ক্ষমতায় আসবেন জানুয়ারিতে, তখন অবশ্যই এটা ধরে নেওয়া যায় ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প এবং মিসেস তুলসী একটি ভূমিকা থাকবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। এটি একটি ধারণা করা হয় এবং বিভিন্ন বিশ্লেষকরা তাই ধারণা করছে। এবং তার উপর যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র শ্রদ্ধেয় শ্রদ্ধেয় মোদি, মোদির উনি ভারতের প্রধানমন্ত্রী, ওনার সাথে আবার ডোনাল্ড ট্রাম্পের মিস্টার মিস্টার ট্রাম্পের একটি গভীর সম্পর্ক আছে। ডোনাল্ড ট্রাম্প ওনাকে বন্ধু হিসাবে সম্বোধন করেন। সুতরাং শ্রদ্ধেয় মোদির একটি ভূমিকা থাকবে। আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে রাশিয়ার সম্পর্ক আছে, রাশিয়ার একটা ভূমিকা থাকবে, কারণ রাশিয়ার সাথে আবার আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ভালো সম্পর্ক আছে এবং রাশিয়া সবসময় শেখ হাসিনার পক্ষেই ছিল। গতবারে যখন ইলেকশনের আগে যখন আমেরিকার বিভিন্ন প্রেশার হচ্ছিল, তখন দুইটি দেশ ওপেনলি শেখ হাসিনার পক্ষে দাঁড়ায়। তাই একটি হচ্ছে ভারত, ভারত আমেরিকাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে যাতে শেখ হাসিনার উপর প্রেশার দেওয়া না হয়। আর একটা হচ্ছে রাশিয়া, রাশিয়া বারবার অ্যাম্বাসিডর বারবার শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সেগুলো তুলে ধরে। সুতরাং এই দুটি রাষ্ট্র শেখ হাসিনার পক্ষে থাকবে। সুতরাং এই দুটি রাষ্ট্রের সাথে ট্রাম্পের সম্পর্কের কারণে এই যে টুইটগুলো হচ্ছে, এই টুইটগুলো কিন্তু খুবই কঠিন বার্তা বহন করে এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে এই বিষয়গুলো তাদের গভীরভাবে পর্যবেক্ষণ করা উচিত। এবং এখন যে দুটো টুইট আপনাদেরকে আমি দেখালাম, এটি কোনো ফলস টুইট নয়, কারণ এটি ডোনাল্ড ট্রাম্পের টুইট। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে এই টুইটটা আমি দেখে আসছি ইলেকশনের আগের থেকে, এবং এই টুইট অ্যাকাউন্টে কিন্তু আমি অনেকবার আমার আমি ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছি, অনেক আমিও অনেক রিটুইট করেছি। সুতরাং এই টুইট অ্যাকাউন্ট আমি চিনি, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প আপডেট, এবং এটি ব্লু সাইন করা। এবং এই এই টুইট অ্যাকাউন্টটা যেহেতু নভেম্বরে দুই হাজার তেইশ সালের নভেম্বরে তৈরি করা, সুতরাং এটি কিন্তু বলা যাবে না যে শেখ হাসিনা পতনের পরে তৈরি করা হয়েছে বা আওয়ামী লীগের কেউ কারো কেউ কেউ তৈরি করেছে, এটা বলার কোনো অবকাশ নাই। কারণ নভেম্বরে যখন এটি তৈরি করা হয়েছে তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল। দুই নভেম্বরের তেইশে নভেম্বর সরি নভেম্বর দুই হাজার তেইশ সালে এটি এই টুইট অ্যাকাউন্টটা তৈরি করা হয়। আবার পাশাপাশি আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে তুলসী, মিসেস তুলসী আমেরিকার আমেরিকার জাতীয় গোয়েন্দা পরিচালক যেদিন নির্বাচিত হতে যাচ্ছেন, উনি কিন্তু শেখ হাসিনা সরকারের সময়ও হিন্দুদের উপর হওয়া নির্যাতন, ইসকনের উপর হওয়া নির্যাতনের প্রতিবাদ করেছিলেন হাসিনা সরকারের বিরুদ্ধে। সুতরাং হাসিনা সরকারের হাসিনা সরকারের সময়ও হিন্দু সম্প্রদায়ের নির্যাতনের উপর যে নির্যাতন হয়েছে সেগুলো মিসেস তুলসী অবহিত। সুতরাং উনি উনি উনিশশো একাত্তর সাল থেকে বর্তমান পর্যন্ত হওয়া সমস্ত ঘটনাগুলো উনি অবহিত আছেন। সুতরাং এই যে একটি একটি টুইট যেটি ইসকনকে উদ্দেশ্য করে আমাদের কিছু ধর্মীয় সংগঠন বক্তব্য দিয়েছে, সেটাকে উল্লেখ করে যে টুইটটি হয়েছে। আরেকটি হচ্ছে আমেরিকার পতাকাকে মাটিতে ফেলে ঢাকা ইউনিভার্সিটিতে কেউ পাড়া দিচ্ছে। এই যে দুটি ছবি, এগুলো কেউ না কেউ ডোনাল্ড ট্রাম্পের এই শিবিরে পৌঁছে দিয়েছে। সে সজীব ওয়াজেদ জয়ের লবিস্ট ফার্মও হতে পারে, আবার ভারতের মোদির নিয়োগকৃত কেউ হতে পারে। যাই হোক না কেন, এগুলো ডোনাল্ড ট্রাম্পের নজরে এসছে এবং এই বিষয়গুলো বাংলাদেশের জানুয়ারির পর থেকে বাংলাদেশের রাজনীতির উপর একটি বিশাল প্রভাব আনবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।